প্রিয় দর্শক, রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানটির পাইলট লেফটেন্যান্ট তৌফিক ইসলাম সাগর শোনা গেছে মারা গেছেন। সোমবার একুশ জুলাই বিকেল পৌনে চারটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ মারা গেছে বলে জানা গেছে। এর আগে দুপুর একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়নের পরপরই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে বিধ্বস্ত হয়। বিমানটি এফ সেভেন জে বিজেআই মডেলের এই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এ পর্যন্ত একশো জনকে বার্ন ইউনিটে নেওয়া হয়েছে। এই দুর্ঘটনায় পাইলট ছাড়াও আরও প্রায় উনিশ জন নিহত হয়েছে এই খবর পাওয়া গেছে। আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটিতে পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। স্কুলটির শিক্ষক মিজানুর রহমান জানান, ছুটির সময় বিমানটি আছড়ে পড়ে স্কুলটির একটি ভবনে এবং ঢুকে পড়ে একটি কক্ষে। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় বিমানটিতে। আতঙ্কে ছোটাছুটি করতে থাকেন শিক্ষার্থীরা, অভিভাবক ও কর্মকর্তা কর্মচারীরা। ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ও সেনাবাহিনীর সদস্যরা। এরই মধ্যে দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা ও আইনশৃঙ্খলা রক্ষায় যোগ দিয়েছে তিন প্লাটুন বিজিবি ও নৌবাহিনী। হতাহতদের উদ্ধার করে হেলিকপ্টারে করে সিএমএইচে নেওয়া হচ্ছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের বহনের জন্য মেট্রো রেলের একটি বগি রিজার্ভ রাখা হয়েছে। সোমবার একুশে জুলাই পুলিশ দপ্তর সদর দপ্তর থেকে এক বার্তায় এই তথ্য জানানো হয়। এছাড়াও আপনাদের আপনারা যারা সহযোগিতা করতে চাচ্ছেন তারা আপনারা এই বিভিন্ন যে সকল হসপিটালের কথা বলা হয়েছে, সিএমএইচ এবং ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল এবং ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট এবং উত্তরাতেও একটি বার্ন ইউনিট রয়েছে, হসপিটাল রয়েছে। এই হসপিটালগুলোতে যারা আপনারা ব্লাড দিতে চাচ্ছেন বা তারা সেখানে গিয়ে আপনারা কিন্তু রক্ত দিতে পারেন। এখানে আসলে যখন এই দুর্ঘটনা ঘটে, ঘটার পরে ঘটনা ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের গাড়ি বা কর্মীরা আসতে সময় লেগেছিল বিশ মিনিট। এই বিশ মিনিটেই কিন্তু যা দুর্ঘটনার ঘটনা ঘটে গেছে, কারণ ওই সময়ে কিন্তু অনেক শিক্ষার্থীর অনেকেই কিন্তু পুড়ে গেছে। তো আমরা ভিডিওতে দেখতে পেয়েছি যে কিছু কিছু বাচ্চারা একদম পুড়ে গেছে, তাদের গায়ে বিবস্ত্র, তাদের গায়ে কিন্তু পোশাকও ছিল না। তো এখানে বিভিন্ন হচ্ছে মানুষ কথা বলছে এবং তথ্য দিচ্ছে যে এখানে কিভাবে আসলে মানে উদ্ধার তৎপরতা তা চলছে। এখানে নৌবাহিনী, বিজিবি, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কাজ করছে এবং তাদেরকে দ্রুত হসপিটালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টার কিন্তু ব্যবহার করা হচ্ছে। এখানে বিমান বাহিনী এবং সেনাবাহিনীর বেশ কয়েকটি হেলিকপ্টার দেওয়া হয়েছে যে সেই স্কুল মাঠ থেকে কিন্তু যারা দগ্ধ হয়েছেন তাদেরকে নিয়ে সরাসরি কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। এরই মধ্যে এখন পর্যন্ত কিন্তু বিকাল এখন চার পাঁচটা বাজে। এই পাঁচটা পর্যন্ত কিন্তু এই মুহূর্তে খবর পাওয়া পর্যন্ত হতাহতের খবর উনিশ জন উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এছাড়াও এখানে একশো বিশ থেকে একশো পঞ্চাশ জন দগ্ধ হয়েছে এমনটাই জানা গেছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি সহযোগিতা করতে চান যে তাদেরকে ব্লাড দিয়ে বা অর্থনৈতিকভাবে হোক বা স্বেচ্ছাসেবক হিসেবে সাহায্য করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে এই সকল হসপিটালে আপনারা হসপিটালের আশেপাশে চলে যান এবং যাদের রক্ত প্রয়োজন তাদেরকে আপনারা রক্ত দিয়ে হেল্প করতে পারেন। এছাড়াও অযথা কিন্তু আপনারা হসপিটালে ভিড় করবেন না, মানে কোনো কাজ ছাড়া শুধু দর্শক হিসেবে দেখার জন্য কখনো কোনো হসপিটালে যেয়ে আপনারা ভিড় করবেন না এবং সেনাবাহিনী এবং প্রশাসনের লোকজনকে এই সাহায্য করার ব্যাঘাত ঘটাবেন না, তাদের উদ্ধার কাজে কখনো বাধা সৃষ্টি করবেন না, অযথা কিন্তু এসব এলাকায় ভিড় জমাবেন না। প্রিয় দর্শক, আপনাদের যাদের যাদের বাচ্চা কাচ্চা যাদের এই স্কুলে পড়াশোনা করে এবং আত্মীয় স্বজনের ছেলে মেয়েরা এই স্কুলে পড়াশোনা করে, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য বা খুঁজে পেতে আপনারা হসপিটাল এবং অথবা একটি হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেই হেল্পলাইন নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং সেখানে যোগাযোগ করলে কিন্তু এই তথ্যগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ফেসবুক পেজ এবং অনলাইনে যুক্ত থাকেন, আপনারা কিন্তু আপডেট নিউজ একটু পরপরই পেয়ে যাবেন। আর আপনাদের যাদের বাচ্চারা বাচ্চাদের এখনও খুঁজে পাচ্ছে না, তারা আপনার সেনাবাহিনীর সহায়তা নিন এবং বিভিন্ন হসপিটালের হসপিটালে যোগাযোগ করুন, সেখানে তথ্যকেন্দ্রে কিন্তু তাদের সেই তথ্যগুলো পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশে এটি কিন্তু একটি মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে গেল। এটার জন্য সবাই দোয়া করবেন এবং আশা করছি যাতে পরবর্তীতে এরকম দুর্ঘটনা যাতে আর না ঘটে। তবে সেনা বিমান বাহিনীর উচিত ছিল এটা খোলামেলা এলাকায় এই যুদ্ধ বিমানটি পরিচালনা করা।